ধনো ভালো আছো?
আছি ভালো, আছি ভালো, কাজ করতেছি।
কাজল দা আদাব, কোথায় আপনি? দেখি একটু
ভাই ভাই উপরে, ভাই উপরে
হাতটা দেখান, হাতটা দেখান। হ্যাঁ সাবাস।
ভাই, এটা এক ব্যবস্থা করো ভাই।
মিলাদুন্নবীর কাজ চলছে আমাদের। বিষ্ণুদা, বিষ্ণুদা এদিক দেখ। সবই ভালো আছো?
জি ভাই, সেরা কাপড় জয়েন দিয়েছো।
তুমি কি দর্জিরও কাজ করো এখন?
কি ভাই,
ভালো, সুন্দর। আমাদের সবি সাহেব বাবুর্চি, আবার ডেকোরেটর মিস্ত্রি, আবার দর্জি,
তিনটে একসঙ্গে।
বহু কাজ জানে।
মেশিনটা একটু দেখাইতে হবে। মুরাদ ভাই, পরিচিত লোক আছে না?
কি সমস্যা? কি সমস্যা বলো আগে।
লকটা একটু সমস্যা দেখাচ্ছে।
হ্যাঁ
সেলাই মেশিনেরও সব চলতেছে ভাই।
জি।
সেলাই মেশিনও চলতেছে।
হ্যাঁ, যেটা।